আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এই যে আর একটা কাজ শেষ করলাম, হ্যান্ডওভার। এটা হচ্ছে একটা দোকানের কাজ, দোকানের কাউন্টার। আপনারা দেখেন খুব সুন্দর একটা কাউন্টার বানাইছি, দেখেই বলবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। ওকে, দেখেন তাহলে সাথেই থাকেন। ওকে, যেটা হচ্ছে মেন এন্ট্রেন্স। সো এই এন্ট্রেন্সে এই যেইটা, এটা হুইল দেওয়া আছে, মুভ করা যায়, মুভ করা যায়। এই যে দেখেন অনেক বড় একটা কাউন্টার, এটা সব ওপেন শেল। এখানে গ্লাসটা লাগাবো আজকে, শুধু দরজা সবকিছু কাটা আছে, লক করা। দেখেন এই যে কত সুন্দর সম্পূর্ণ শেলভিং। ভিতরে আর একটা শেল, এই যে ভিতরে দেখা যাইতেছে, এই যে দেখেন আর একটা শেল। দূর থেকে যদি দেখাই, অনেক মোটামুটি বড় তো। এইখানে আর একটা আসতেছে, ভিতরে শেল। দরজা সম্পূর্ণ লক, এই যে স্লাইডিং ডোর, সবগুলো স্লাইডিং ডোর এবং লক সহ, very easy to lock, push করলেই হয়ে যায়। এই যে লক, লক হয়ে গেল, ভেরি ইজি, খুব সুন্দর। ভিতরে স্টোরেজ, স্টোরেজ, সবগুলো স্টোরেজ। আর এইটা হচ্ছে, এই যে দেখেন খুব সুন্দর সাদা ল্যামিনেট দিয়ে বানানো। এই সাইডে তিনটা কলামের মধ্যে, তিনটা কলামেই চতুর্দিকে তিন সাইডে শেলভিং।
ফুল দোকান এই যে এই সপ্তাহে খুলবে। এই দিক দিয়ে অলরেডি স্টোরেজ করে ফেলাইছে মালসাবানা দোকানের। এইটাই হচ্ছে ফুল ভিউ, সম্পূর্ণ কমপ্লিট, হ্যান্ড ওভার শেষ। প্রত্যেকটাই লক আছে, এই যে গ্লাস দরজায় lock, shelving A
Hey, what do me a favor, this one all. You put the why? Okay, you cannot calculate the price ah.
সবগুলাই,
Just calculate the price and put beside the item.
এবং এলইডি লাইট দেওয়া হয়েছে। এলইডি লাইট সংযোগ হয় নাই, ইলেকট্রিশিয়ান সংযোগ দেবে প্রত্যেকটাই।
You try to do one of them.
তো খুব শীঘ্রই দোকান ওপেনিং হচ্ছে। তো ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আবার আরেক জায়গায় দেখা হবে। Okay, bye.